আসলে বিজনেসে সবসময় মানুষ মনে করে আমার অনেক টাকা, আমরা টাকার বিছানায় শুয়ে থাকি, আমার এতই টাকা এতই টাকা যে আমার টাকা রাখার জায়গা না। কিন্তু দিন শেষে বিশ্বাস করেন আমাদের কারো, আমি ব্যাট লাগাতে পারবো তনিয়াপুর ব্যাংকেও লাস্ট মোমেন্ট পর্যন্ত কোনো টাকা থাকে না, স্টাফদের সব খরচ টরচ দিয়ে।
না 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 না, কখনোই থাকে না। মানে সাপ্লায়ার পেমেন্ট দিতে দিতে আরো ঋণ করতে হয়।
হ্যাঁ, আরো আরো ঋণ করতে হয়,
একটা ওনার যে কি কি নিয়ে ঘুরে আপু, পিছন দিকে যে ওর কতগুলো ছুরি থাকে সেটা তো ওনারটাই জানে।
ওনারটাই জানে।
এক্স্যাক্টলি। আর আপনার দেখবেন যে ফেসবুকে অনেকে ফ্রিতে জ্ঞান দেয়।
হ্যাঁ
তা আমি একদিন একদম ডিরেক্টলি বলছি যে আমি এই প্ল্যাটফর্মে কাজ করি,
হুম হুম
কাজ করি।
আমি অলরেডি এইটার প্লেয়ার, আর আপনি জীবনে ব্যবসা করেন, আপনি কিভাবে আমার জ্ঞান দেন?
জান না,
আমি তো জানেন ডিরেক্ট, একদম ডিরেক্ট যে আপনি কি ব্যবসা করেন?
না এটা ঠিক, এটা ঠিক।
আপনি যদি এরকম বুঝতাম যে না বাংলাদেশের একটা টপ লেভেলের ব্যবসায়ী, আমি আপনার থেকে জ্ঞান নিতাম।
হুম হুম হুম
নিচ্ছে
না, আপনি ব্যবসায়ী করেন, আপনি বাসায় বসে থেকে আমার জ্ঞান দিলে কেমনে হবে? কারণ যার যার সেক্টরটা সে সে ভালো জানে। আর আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড ভাই, আমার আজ এটা জ্ঞান নিতেও ভালো লাগে না, জ্ঞান শুনতেও ভালো লাগে না, দিতেও ভালো লাগে না।
ঠিক আছে আপু, থাকো তাহলে।
এই অনেক ভালো লাগলো, thank you. And aunty অনেক হাসি খুশি, মানে তোমার বোন আন্টি খুবই হাসি খুশি। আমার বাসায় এসেন, খুব খুশি হবো। আর
আম্মু কিন্তু তোমার বিগ
আসবো না আপু,
আমার বাসার কাছেই বনানীতে আর কি।
ফ্যান একদম।
হ্যাঁ আমি চিনি প্রতিদিন, এবং প্রতিটা আপডেট
আম্মু তোমাকে প্রতিদিন দেখে ভাই, প্রতিটা দিন, প্রতিটা লাইভ।
ও thank you, thank you, thank you.
জানায় আমার মা, প্রতিটা Update জানায় তোমার প্রতিটা।
And aunty কিন্তু অনেক সুন্দর, এই জন্য তারা দুই বোন অনেক সুন্দর মাশাআল্লাহ। না, এন্ড আন্টি অনেক লাইভলি, এন্ড আমার অনেক লাইভলি পারসন অনেক ভালো লাগে। মানে থাকে অনেক অনেক গম্ভীর বা সিরিয়াস টাইপ থাকে, আমি একটু হাসি খুশি লাইভলি মানুষ পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নিজে অনেক মানে অলওয়েজ সবকিছু অনেক লাইটলি নেই, অনেক লাইভলি মানুষ।
হুম,
সো এই আর কি।
ভাই তুমি অনেক শুকায় গেছো, অনেক কিছুই নাই।
না এই কিছু আমি মনে হচ্ছে যে আমার দুইটা বাচ্চা আছে, আপু একদম ইয়াং।
আরে না, তোমাকে সবসময় অনেক সুইট লাগে, তোমার বোন আপু অনেক sweet.
Thank you,
Thank you.
thank you আপু। ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু
এই বাসায় এসো, খুব ভালো লাগবে।
আপু আইসো, আমাদের ইয়াতে হচ্ছে ধানমন্ডিতে
আসবো। আমাদের শোরুমেও আসি আপু,
হ্যাঁ
আইসো ইনশাআল্লাহ,
ধানমন্ডিতে বাসায় আসো, ঠিক আছে?
ইনশাল্লাহ, ওকে আসবো। তোমরা আমার বাসায় আসলে খুব ভালো লাগবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ওকে, আসবো ইনশাল্লাহ।
সারপ্রাইজ দেখতে একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। এই সৌমেনদা,
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই তো আমরা বললাম যে
কি অবস্থা? সৌমেনদার একটা বিয়ের বিজ্ঞাপন দিয়ে দিই।
না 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 না, বিয়ের সাথে আমার ভালো লাগে না। আসসালামু আলাইকুম।
সৌমেনদা হচ্ছে ডায়মন্ড হাউসের ওনার, এন্ড এইটা হচ্ছে যে মানে সৌমেনদা হচ্ছে আমাকে মানে ইয়ার সময় গিফট করছে কি ঈদের সময়।
ঈদের আগে
তো আমি দুবাই গেছি পরে,
ভাইয়া আমাকেও একটা রিং গিফট করছিল, সেটা হচ্ছে নিউ ইয়ারে আমার গিফট ছিল। আমি ওটা দিতে ভুলেই গেছি, ভাইয়াকে thank you জানাতে ভুলেই গেছি।
হ্যাঁ তো আমি দুবাইয়ের
না জানানোই ভালো।
আমার ফ্রেন্ড বলছে যে এটা তো মানে এখানে এই ফিঙ্গারটাতে তো এঙ্গেজমেন্টের রিং পরে, তো আমি বলছি যে আমার তো আর মানে নতুন করে এঙ্গেজমেন্ট হওয়ার কোনো কারণ নাই, তো আমার ভাই দিয়েছে, আমি এটাই পরি পাই, যেটাই গিফট পাইছি সেটাই পরি।
হুম হুম,
তো এইটা আমি, এটার আবার আমি ছবি তুলে রাখছি। এটা আমার আমার খুব পছন্দ হয়েছে। আমি নর্মালি আমার মানে আমি আমার এই চারটা পাথরের মানে রিং ছাড়া আমার অন্য কিছু পরা হয় না, বাট এটা আমার খুব পছন্দ হয়েছে, সিম্পলি অনেক সুন্দর এটা।
হ্যাঁ,
গ্রিন কালার আর কি। হ্যাঁ,
বাট আমি চিন্তা করি যে সৌমেনদা বিয়ে করার পরে তার বউরে কোথায় ডায়মন্ড পরাবে আর কোথায় গোল্ড পরাবে।
গ্রিন কালার। এই কোথায় গোল্ড পরাবে, আমি ওটা চিন্তা করি।
ইমিটেশন, আমি সব ইমিটেশন কিনে নিয়ে এসে সাজিয়ে দিব ওকে, কারণ কি
না
এটা পসিবল না,
ওটা দিয়ে করলে পরে সবাই ভাববে যে গোল্ড বা ডায়মন্ড কিছু একটা হবে, ঠিক আছে? কারণ গোল্ডের যে দাম, ডায়মন্ডের যে দাম, আমার
অনেক দাম।
না, তা আপনার তো দোকান ভর্তি গোল্ড আর ডায়মন্ড, এখন বউরে
পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না।
যে কোনো একটা পড়ায়
কোনটা পরাবেন,
হ্যাঁ,
ফেলবেন ভাইয়া, যে কোনো একটা পড়ায় ছবি টবি তুলে তারপর।
কখন কয় ঘন্টা পরে পরে চেঞ্জ করবে, ওইটা হচ্ছে চিন্তা করার বিষয়।
হ্যাঁ সেটাই, এক একদিন এক একটা পড়বে।
এই আর কি। না ভাবছি ইমিটেশন দিয়ে সাজাই টাজাই দিব, অসুবিধা কি?
না, ডায়মন্ড হাউসের কালেকশন কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর। আর আমার কাছে মনে হয় যে সুন্দর প্লাস হচ্ছে সবাই অ্যাফোর্ড করতে পারে এমন।
আর তুমি একটু আগে ট্রায়াল দিতেছিলা, ওই তোমার গলারটা খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, গলাটা খুবই সুন্দর ছিল, আমি স্পেশালি ওটার জন্যই আসছিলাম।
হ্যাঁ
জি টাইপের এটা।
ভি টাইপের।
ভি টাইপের যে একটা কণ্ঠ আর কি।
অনেক সুন্দর, ওটা
তো
ঠিক আছে তাহলে
সুন্দর।
যাই হোক, আমরা আসি, সকলেই ভালো থাকবেন, আপুর জন্য অনেক অনেক দোয়া।
থাকো, আমার লেট হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন আপনারাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর আপুর জন্য অনেক দোয়া করবেন।
আমরা ঘুরতে ঘুরতে আসলাম।
আপু আসলে অনেক পরিশ্রমী একজন মানুষ, আমি চাই আপু আরো অনেক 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 উন্নতি করুক, অনেক অনেক সুস্থ।
তোমাদের জন্য অনেক দোয়া, দোয়া করবা, তোমার জন্য অনেক দোয়া রইলো, তুমি অনেক
আমি চাই আপু সুস্থ থাক, আপু এইভাবে
আল্লাহ হাফেজ।
অনেক বেশি।
এনার্জেটিক থাক, যেমন এনার্জি নিয়ে সে কাজ করে এই এনার্জিটা আরো যেন থাকে
হ্যাঁ,
এবং এনার্জি নিয়ে ধুলাই দেয়।
তার। হ্যাঁ, যেমন ধুলাই দেয় মানুষকে, এইভাবে ধুলাই দেয়।
ভাই ধরো আমার শরীর অনেক খারাপ, আমি আস্তে আস্তে লাইভ করতেছি, বাট আমি কারোর উপর চেতে গেলাম তখন আমার এনার্জি কমে গেছে।
মানে
হঠাৎ করে ধরো কেউ একটা আননেসেসারি কমেন্ট একটা করে বসে থাকলো, মানে ধরো আমি একটা খুব মনোযোগ দিয়ে কাপড় দেখাইছি, হুট করে একটা কমেন্ট করলো, তখন মেজাজটা যায় আমার চড়ে যে কিসের মধ্যে কি ভাই,
হ্যাঁ,
এটা ঠিক। মানে মাইন্ডটাকে তারা এমন ভাবে
ট্র্যাকটা নষ্ট হয়ে যায়। ধরো একটা ট্রেন্ড আছে, ট্র্যাক নষ্ট হয়ে যায়।
ট্র্যাক নষ্ট হয়ে যায়, অনেক ট্র্যাক নষ্ট করার ট্রাই করে। অনেকে যখন পারে না তখন বলে কি আপু ঘোলা দেখা যাচ্ছে, আপু দেখা
হ্যাঁ,
আমি বলি এই বাইরে তো, এই ব্লক ডেটের বাইর করে, এই আর কি।
যাচ্ছে না ভালো। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
তোমরা একটা ছবি তোলো, একটা ছবি তোলো।
ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি তুলে ফেলি।
আসিফ একটা ছবি তুলবে না?
thank you,
Thank you, thank you আপু,
যাই আপু, হ্যাঁ,
দেখা হবে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভালো থাকো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া।
এই আসলে খুব খুশি হবে আন্টি, আমার বাসায় এসেন।
হ্যাঁ,
ইনশাআল্লাহ, ভালো থাকো।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ আপু, কন্টিনিউ।
হ্যাঁ আসসালামু আলাইকুম।